চল্লিশে ছাড়বে। আমাদের এই মাইল্লা সামনে বসে আছে, দেখতে পাচ্ছেন। আমরা এখানে দুজন মিলে বসলাম, উনত্রিশ তিরিশ, পুরো সিট ফাঁকা। নটা চল্লিশে ছাড়বে। দেখতে পাচ্ছেন ড্যামের এক সাইডে অনেক পানি, আর এই সাইডটা কত মানে বাহ।
এত টাইট।
আরে গাছগুলো দেখতে খুব সুন্দর লাগছে।
এই তোর ইউটিউব চ্যানেলে কি করা আছে? বিকল এন্ড ব্লগ না ব্লগার না
আমাদের বাস ছেড়ে দিল এবং বেরিয়ে পড়লো মেসেঞ্জারের উদ্দেশ্যে। এবং এখানকার মনোরম পরিবেশ ঝাড়খণ্ডের খুব সুন্দর। ঝাড়খণ্ড ঢুকবে ঢুকবে হয়ে গেছে। তো চলুন, জমিদার সব
লাইন দিয়ে না না, সিনটা ভালো লাগছে। সব খেলা,
চ্যানেল
বুংচুং খেলা এদিকে এখনো জীবিত আছে সব খেলা।
এখন তো আছে এরা এখনো।
এই যে আমরা ঝাড়খণ্ড ঢুকে গেলাম, তাই যে আমরা পশ্চিমবাংলা ছেড়ে ঝাড়খণ্ডের সীমান্তে পৌঁছে গেলাম।
ওইসব খেলা না দেখে রাজমিস্ত্রি করে বেড়া কাজ করে।
দেখতে পাচ্ছেন ঝাড়খণ্ডের রাজ্য, এখানে সব এখন হিন্দি ভাষাটা বেশি দেখা যাবে। যাই হোক, এটা বিরসা মুন্ডা নাকি এটা?
এটাই তো মানে।
এই যে বন্ধুগণ দেখতেই পাচ্ছেন কি হারে ঝাড়খণ্ড। ওখানে বাস দাঁড়ালো। এই কি খাওয়া হচ্ছে এখানে? তাড়ি খাওয়া হচ্ছে নাকি?
ও তাই তো, ভিডিও সাইডে চলে এসেছি, ভিডিও সাইডে চলে এসেছি, ভিউ দেখছি না।
হ্যাঁ
এক সময় মানে এত ফলোয়ার হয়ে গেছে, সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমি নিজেও জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাছ থেকে কর, এটা
হ্যাঁ কাছ থেকে করছি এটা।
জুম কর,
দেখে মোবাইল পড়ে যাবে আবার। সামনে এই আছে নাকি?
না এটা ফাঁকা আছে।
এই যে পাহাড় দেখা শুরু হয়ে গেছে বন্ধুগণ, দেখতে পাচ্ছেন কত সুন্দর। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ঠিক আছে, রাখছে।
বাংলার সীমান্ত পার না হতে হতেই দেখতে পাচ্ছেন আমাদের এই পাহাড় দেখা শুরু হয়ে গেছে। যেহেতু আমরা দার্জিলিং ঘুরে এসেছি এর আগে, সেহেতু দার্জিলিং পাহাড়ের সামনে এগুলো খুবই নগণ্য, মাটির পালা। কিন্তু তাও যারা আপনারা নতুন আসবেন তাদের জন্য খুব মনোরম দৃশ্য, এক অসাধারণ সৌন্দর্য এই ঝাড়খণ্ডে ঢুকতে ঢুকতে দেখতে পাবেন। তো দেখতে থাকুন এবং আমরা দেখতে দেখতে পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থল।
আরে চ আগে ঘুরে আসি, তারপর দেখছি।
আমরা এখানে মাইক টেস্ট করছিলাম, তার জন্য কথা আসছিল না, আমরা ট্রাই করছি।
ফাইনালি বন্ধুগণ, আমরা চলে এলাম প্রায় ছ ঘন্টার জার্নি করে লালগোলা থেকে সিউড়ি, সিউড়ি থেকে আমরা ম্যাসেঞ্জার ড্যাম। পিছনে দেখতে পাচ্ছেন আমাদের ম্যাসেঞ্জার ড্যাম, আর আমাদের সাথে আছে আমাদের সুক্তারুল দা এবং আমাদের ইজমাইল দা। তো আমরা তিনজন সেই বাসের জার্নি করে সেই ছোটোকালকার স্মৃতি উচ্চারণ করতে আমরা এখানে চলে এলাম। এই দৃশ্যগুলো ঘুরবো আমরা, আমাদের ছোটোকালকার স্মৃতিগুলোকে আবার জাগ্রত করব। একটু পিছনে এই যে ম্যাসেঞ্জার ওই ড্যামে যাব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন।
অবশ্যই।
আমরা ঘুরতে চলেছি, ঝাড়খণ্ডে অবশ্যই পৌঁছে গেলাম, পশ্চিমবাংলার বাইরে। তা আপনাদেরকে ভাড়া ব্যাপারটা বলি। ব্যাপারটা হচ্ছে ভাড়া আমাদের লালগোলা থেকে সিউড়ি আসতে নিল ক টাকা? লালগোলা থেকে সিউড়ি আসতে নিল একশো টাকা, এবং সিউড়ি থেকে আমাদের ম্যাসেঞ্জার ড্যাম আসতে নিল সত্তর টাকা। মোটামুটি একশো সত্তর টাকা পড়লো আসাতে। এখন আমাদের এখানে খাওয়া দাওয়া করব, তারপর আপনাদেরকে সমস্ত কিছু তথ্য দেব।